সেদিন ছিল 19শে এপ্রিল, তোমার আমার হাতে হাত রাখার প্রথম দিন, তোমার আমার চোখে চোখে কথা বলার প্রথম ক্ষণ, আমাদের একসাথে পথ চলার প্রথম ধাপ, সুখ দুঃখ ভাগ করে নেওয়ার প্রথম অঙ্গীকার, স্বপ্ন সৈকতে হেঁটে যাওয়ার প্রথম পদক্ষেপ, রাগে অভিমানে স্মৃতি অ্যালবামের প্রথম ছবি, ঘন আবেগ আর উষ্ণ শিহরণের প্রথম আলোড়ন। তারপর তারপর আজও 19শে এপ্রিল, তোমার আমার দেখা হওয়ার শেষ দিন, তোমার আমার কথা বলার শেষ দিন, চোখের জল গড়িয়ে যাওয়ার শেষ দিন, না বলা কথাগুলো বুকে চেপে রাখার শেষ দিন, স্মৃতিগুলো বুকে আঁকড়ে রাখার শেষ দিন, হারানোর শোকে ভেঙে যাওয়ার শেষ দিন। কিন্তু আজ কি ভালোবাসারও শেষ দিন? না, সে মনের মণিকোঠায় চিরকাল অমলিন, অমলিন, অমলিন।